أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাওলায়ে মাবুদ রাব্বুল আলামিন জাল্লা জালালহু ওয়া মানালুহু, ফজরের নামাজ পর কচি কচি বাচ্চা মাদ্রাসার তোলাবা এলে মাদ্রাসার শিক্ষকেরা আমরা সবাই মিলে তোমার মধুমাখা আশরাফুল কালাম, শরীফুল কালাম, মুকাদ্দিস কালাম আমরা সবাই তেলাওয়াত করেছি। মাওলা হাবিবুল্লাহ সোনার নবীর নামে মধুমাখা দরুদ শরীফ পাঠ করেছি। মাওলা দরুদ শরীফের সকালে ফজরের নামাজের পরে দরুদ শরীফের সওয়াব, সূরা ইয়াসিনের সওয়াব, পাক কালামুল্লাহ শরীফের সওয়াব, আসমান জমিন ভরা সওয়াব আমাদের বিশ্ব নবী বিশ্বগুরু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মোবারক সওয়াবটুকু পৌঁছে দিন। মাওলায়ে কারীম রব্বুল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক নামের ওসিলা করে তামাম নবীগণ, তামাম সাহাবা সাবিন, তাবে তাবিন, সুহাদা সলিল মুস্তাকিম, আল্লাহ তামাম আশারা মুবাশশিরা, তামাম সাহাবাগণ, তামাম শহীদানগণ, তামাম যুদ্ধের শহীদানগণ, আল্লাহ জান্নাতুল বাকি, জান্নাতুল মহল্লা, আল্লাহ মদিনা শরীফ, মক্কা শরীফ, বাইতুল্লাহ শরীফ, হিন্দ শরীফ, কাবা শরীফ, বাগদাদ শরীফ, ফুরফুরা শরীফ, গুটিয়ারি শরীফ, আজমির শরীফ, বসিরহাট শরীফ, তামাম পৃথিবীর জমিনে যত কবরস্থান আছে তামাম কবরস্থানে সব পৌঁছে দিন। প্রত্যেকের কবরগুলোকে আল্লাহ ইনসাফের সঙ্গে মহাব্বতের সঙ্গে কবরগুলোকে নূরের বাগান বানিয়ে দিন। মাওলায়ে কারীম রব্বুল আলামিন যারা দাতা, যারা দানি মাওলা, আল্লাহ কে কোন উদ্দেশ্যে ঘুরে দান করেছি মাওলা, তুমি অন্তর্যামী আলিমুল গায়ব ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। মাওলায়ে কারীম রব্বুল আলামিন যারা যারা যে জানিয়েতে কেউ ইট দিয়ে, বালি দিয়ে, কেউ বা সিমেন্ট দিয়ে, কেউ বা চাল দিয়ে, কেউ বা ডাল দিয়ে, আল্লাহ কেউ আনাজ দিয়ে, সবজি দিয়ে, আল্লাহ আল্লাহ যে কেউ বা মাছ দিয়ে, আল্লাহ আমার একজন ভাই তিনি প্রতি সপ্তাহে দশ কিলো করে মাছ দান করে মাওলা। আল্লাহ দোয়ার জন্য দরখাস্ত করেছে মাওলা। আল্লাহ তার মাছের খুঁটি আছে মাওলা, আল্লাহ তার মাছের খুঁটিতে বরকত দিন, আল্লাহ তার আওলাদে বরকত দিন, আল্লাহ তার ইমানে বরকত দিন, আল্লাহ তার সংসারে বরকত দিন, আল্লাহ তার ব্যবসাতে বরকত দিন। বিবি সাহেবা সকলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিন। মাওলা কারিম রব্বুল আলামিন, যারা দাতা যারা দানকারী মাওলা, যে যা নিয়ত করে দান করেছে মাওলা, প্রত্যেকের নিয়তগুলো কবুল করে দাতাদের সংসারগুলো সংসারগুলো মদিনাওয়ালা সংসার, মদিনাওয়ালা পরিবার বানিয়ে দিন। আয়েশাওয়ালা সংসার, ফাতেমাওয়ালা সংসার বানিয়ে দিন। আল্লাহ খাদিজাওয়ালা পরিবার বানিয়ে দিন। মাওলা কারিম রব্বুল আলামিন, যারা দাতা যারা দানকারী আল্লাহ প্রত্যেকের হায়াতে বরকত দিন, আল্লাহ আওলাদের হায়াতে বরকত দিন, বিবি সাহেবাকে হায়াতে বরকত দিন, তার যারা বেঁচে আছে হায়াতে বরকত দিন, আল্লাহ সংসারে হায়াতে বরকত দিন, আল্লাহ গতরে হায়াতে বরকত দিন, আল্লাহ রুজিতে হায়াতে বরকত দিন, আল্লাহ ইবাদতে বরকত দিন, ইমানে বরকত দিন। আল্লাহ রাব্বুল আলামিন দাতাদের সংসারটাকে আপনি সোনার সংসার বানিয়ে দিন। মাওলাই কারিম রব্বুল আলামিন, যারা দাতা যারা দানকারী আল্লাহ, কেউ মা হারিয়ে দিয়েছে আল্লাহ, কেউ বা আব্বা জানকে হারিয়ে ফেলেছে, কেউ দাদা জান দাদি জানকে হারিয়ে দিয়েছে আল্লাহ, কেউ চাচা জান কালিজা টুকরো চাচি আম্মাকে আমরা হারিয়েছি মাওলা। আল্লাহ যারা দাতা যারা দানকারী ছোট বড় ভাই বোন গ্রামের মুরব্বীদের হারিয়েছি আল্লাহ। এ মাওলাই কারিম রব্বুল আলামিন, যারা দাতা যারা দানকারী আল্লাহ তাদের মুরব্বীরা কি হালে আছে আমরা কেউ জানি না, তারা কবরের মানুষ হয়ে গেল আল্লাহ, তারা আখেরাতের মানুষ হয়ে গেল। আল্লাহ কবরে কি হালে আছে আমরা কেউ জানি না, জানি না, জানি না। আল্লাহ দানের ওসিলা করে কবরের আযাবকে হটিয়ে দিন। আল্লাহ তাআলার মুরব্বীদের কবরগুলোকে আল্লাহ তোমার ক্ষমাকারী নামের উসিলায়, পাক কালামুল্লাহ উসিলায়, বাচ্চাদের বাচ্চাদের উসিলায়, নবীর মাদ্রাসার উসিলায়, এই দানের উসিলায় তারার মুরব্বীদের কবরগুলোকে নূরের বাগান বানিয়ে দিন। আল্লাহ তাদের কবরগুলোকে আল্লাহ জান্নাতে নূরে মনোয়ার করে দিন। আল্লাহ যারা দাতা, যারা দানকারী মাওলা, তাদের প্রত্যেকের কবরগুলো, আত্মীয়দের কবরগুলো আল্লাহ নূরুন আলার নূর বানিয়ে দিন। মাওলায়ে কারীম রব্বুল আলামিন, যারা দাতা, যারা দানকারী মাওলা, এ মাওলায়ে কারীম রব্বুল আলামিন, সে দোয়া তোমার দরবার করে যাই মাওলা, দাতাদের আপনি আরবের কাবা, আল্লাহর বাড়ি আরবের কাবা, আল্লাহর বাড়ি ঘর আরবের কাবা, আল্লাহ রসুলের মাজার মোবারক জিয়ারত করার দাতাদের তৌফিক নসিব করুন। মাওলায়ে কারীম রব্বুল আলামিন তাদের মালে বরকত দিন। আর দুনিয়ার জমিনে যত মাদ্রাসা আছে, যত মসজিদ খানকা আছে মাওলা, এ মাওলায়ে কারীম রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মাদ্রাসা, মক্তবগুলো, মসজিদগুলো, খানকাগুলো সব তুমি কবুল আর মঞ্জুর করে নিন। দয়া করে মেহেরবানি করে মাওলা, হাবাসের জমিনে, ফিলিস্তিনের জমিনে হে মাওলায়ে কারীম রব্বুল আলামিন সব শেষ হয়ে গেল। আল্লাহ কারোর জানাজা হয়, কারোর জানাজা হয় না, কেউ বা পাথরের নিচে পচে গলে গেল। আল্লাহ কারোর গোসল হলো না, কাফন হলো না, অনেকের কবর হলো না, কবর হলো না, পচা পচা লাশ শুকুনে ছিঁড়ে ছিঁড়ে খায়। আল্লাহ তুমি দেখতে পাও, তুমি সব জানো। আল্লাহ তাদেরকে আপনি শহীদের দরজা নসিব করুন। আল্লাহ ফিলিস্তিনের জমিনে আপনি ইসলামের ঝিন্দা, ইসলামের পতাকা তুমি জারি করে দিন। মাওলায়ে কারীম রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি তো বলেছো ফিলিস্তিনের জমিনে হাসরের ময়দান হবে। আল্লাহ তার সম্মানার্থে আপনি গাজাবাসীদেরকে আপনি কবুল করে নিন। মাওলায়ে কারীম রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে বলেছিলেন, ওই জায়গাটা ফিলিস্তিনবাসীরা হবে জান্নাতি। আল্লাহ সেই ফিলিস্তিনবাসীদের উপরে ইহুদিরা নির্মম অত্যাচার করে, গর্ভবতী মেয়েদের পেটগুলো জাহেলিয়াতের জামানার মতো তলোয়ারের আঘাতে পেটগুলো ফেলে দিয়ে আল্লাহ পেটের বাচ্চাগুলো তলোয়ার দিয়ে ঘোরায়, পৃথিবীর মানুষ দেখে কিছু বলে না। আল্লাহ রাব্বুল আলামিন তুমি রহমান, তুমি রহিম, বিশ্বের জমিনের মধ্যে ওই ফিলিস্তিনকে আপনি আজাদ বানিয়ে দিন, আর ফিলিস্তিনবাসীর দুশ্মনদেরকে আপনি ধ্বংস আর নাস্তি নাবুদ করে দিন। মাওলায়ে কারিম রব্বুল আলামিন, ভারতের জমিনে তামাম হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পাদ্রী আমরা যারা একসঙ্গে বাস করি, প্রত্যেকের সংসার সোনার সংসার বানিয়ে দিন। পাকের ওসিলা করে আমাদের সকলের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নিন। গুনাহগারের গুনাহ যদি, গুনাহগারের গুনাহ যদি মাফ না করিবে, তবে কি গুনাহগার বান্দা জাহান্নাম যাইবে? লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।